মিষ্টি মধুর এই সুন্দর সকালে আমি Anu, happy life with Anu থেকে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিন আর একটা নূতন সকালে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কাল রাত্রিরে হঠাৎ প্রচণ্ড ঝড় জল বৃষ্টিতে একদম বাড়িটা এলোমেলো হয়ে গেছে। আসলে চারিদিকের ধুলো পাতা যত ছিল সব উড়ে চলে এসেছে। আসলে কিছু বোঝার আগেই এত তাড়াতাড়ি ঝড়টা উঠে গেছে যে যত গাছের পাতা ধুলো পত্র ছিল সমস্ত বাড়ি ঘরে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, প্রকৃতির নিয়ম, ঝড় জল বৃষ্টি শীত গ্রীষ্ম এই নিয়েই চলতে থাকবে। কিন্তু আমাদের গৃহিণীদেরও জীবন যতই যাই আসুক, সংসারের কাজগুলো ঠিক মতো করে নিতে হবে। তাই প্রতিনিয়ত আমি যেভাবে সংসারের কাজগুলো করে থাকি সেইভাবেই গুছিয়ে নিচ্ছি। ভাবছেন তো যে গরম পড়েছে এত, কেন একটা হালকা পাতলা কম্বল এখনও আমি রেখেছি। আসলে কালকে বৃষ্টির কারণে একটু ঠান্ডাও লাগছিল ভোরের দিকটা, তাই একটা পুরাতন কম্বল রেখেছিলাম যাতে একটুখানি গায়ে দিতে পারি। তো যাই হোক, বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে মনের কথাই বটে, ভিডিও দিতে একদমই ইচ্ছা নেই, কেননা ভিউজের যা হাল, আর তাতে মনে হয় না যে আমি বেশি দিন এই চ্যানেলটার মধ্যে ভিডিও দিতে পারবো, হয়তো সব শেষ হয়ে যাবে। কিন্তু ওই যে একটা মায়ার বাঁধনে বেঁধে গেছি না, মনে হয় যে বন্ধ করে দিই। আবার কোনো সময় মনে হয় যে এটা হলো সেই একমাত্র মনের একটা জানালা, বা এই এটা হলো আপনাদের কাছে আমার মনের কথা কিছু বলা, আমার সংসারের খুঁটিনাটি কাজকর্ম দেখানো, এই যে একটা মাধ্যম, এটা বড্ডই ভালোবেসে ফেলেছি। তাই দু একদিন ছাড়াই ছোট ছোট একটা ভিডিও আনছি। আসলে কোনো আশা নেই এই দিকটা নিয়ে, হয়তো আমি ব্যর্থ, আমি পারছি না ঠিক মতো করে ভিডিও করতে, তাই হয়তো এই রকম অবস্থা হচ্ছে। আসলে একটা দুটো দিন না, বহু দিন ধরে কাজ করে চলেছি। আগেরও একটা চ্যানেল ছিল, সেটাতেও কাজ করেছি। আসলে হান্ড্রেড পারসেন্ট আমি আমার দেওয়ার চেষ্টা করছি, জানি না হয়তো কপালে নেই তাই এই রকম হচ্ছে। তো যাই হোক, সংসারের কাজগুলো আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে করে নিচ্ছি।
আর চিরচরিত সেই কথাটা, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আসলে বন্ধ করে দিলে বন্ধ আজও করা যায়, কিন্তু ওই একটা মাধ্যম একবার যদি এটা বন্ধ করে দিই তাহলে এই যে দুটো মনের কথা বলি, এই যে আপনাদের সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করি বা ইচ্ছাটুকুও নষ্ট হয়ে যাবে, মাধ্যমটাই চলে যাবে। তাই ইচ্ছে করেই বন্ধ করছি না, দেখা যাক যা হবে কপালে যা আছে। অনেক মন খারাপের কথা বলে ফেলেছি। আসলে মন খারাপের কথা বা মন খারাপ নিয়ে আমি বেশিক্ষণ থাকতে পারি না, খুবই চঞ্চল প্রকৃতির আমি মানুষ। দুঃখকে অনেক দূরে রাখি আর দুঃখকে কাছেই আসতে দিই না। কেন বলুন তো? দুঃখ যদি একবার আপনার উপরে ভর করে ফেলে না, তাহলে আপনাকে সারা জীবনের মতো আষ্টে পিষ্টে বেঁধে ফেলবে, আপনি তার থেকে মুক্তি পাবেন না। তাই আমি দুঃখকে একদমই নিজের ওপর হাবি হতে দিই না। আর গাছগুলো দেখেছেন বেশ সতেজ হয়ে গেছে। আর এটা সেই আমার ছোট্ট গাছটি আজ পাতা ফেলে বেশ বড় হয়ে গেছে। জেট প্ল্যান্টটা নিয়ে এসেছিলাম সেই যে দিদির বাড়ি থেকে, সেই গাছটাই টুকরো টুকরো করে বসিয়েছিলাম। তো এই যে ঘরের টুকটাক কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি রান্নাবান্নার দিকে। আজকে বিশেষ কিছু রান্না করব না, তবুও যেটুখানি করব চলুন আপনাদের সাথে নিয়েই গল্প করতে করতে রান্নাটুকু সেরে নিই। কয়েকদিন হলো আমার সোনা বাবাটা বাড়িতে এসেছে, তো তারই পছন্দের রান্না করছি। আর ওর পছন্দ খুবই সাদা সিম্পল, যেহেতু মাছ মাংস ডিম এগুলো বাইরেতে সবসময় খেয়ে থাকে, তাই শাক সবজি পাতা এগুলো খেতেও ভীষণ ভালোবাসে বাড়িতে। তাই সাধারণভাবে আজকে পুঁই শাক আর আলু দিয়ে একটা ঝাল ভাজা করে নিচ্ছি। এটা ওর খুবই প্রিয়। আর খুব একটা বিশেষ ঝামেলার কিছু নেই, শুধু পেঁয়াজ দিয়েই করব। সাধারণ মধ্যবিত্তের রান্না। পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে চিনি দেব। এটা একটা ঝাল মিষ্টি খুব সুন্দর টেস্ট হয় এই তরকারিটার। তো যাই হোক, এটা করে নিচ্ছি। আর করে নেব ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে আর ওরই পছন্দের জন্য রান্নাটা করা। আসলে ঝিঙে সব সময়ই পাওয়া যায়, কিন্তু ও যেহেতু পছন্দ করে আমাদের খুব একটা এনে খাওয়া হয় না। আসলে যখনই রান্না করি তখনই তো মনে পড়ে যে ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই রান্নাটা একটুখানি অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। মায়েরা হয়তো এরকমই হয়, মায়েরা হয়তো এরকমই ভাবনা চিন্তা নিয়ে চলে যে সন্তান যেটা ভালোবাসে সেটা করলেই মনটা একটুখানি কষ্ট হয়।
তো এই যে তরকারিটা এবার শুকনো শুকনো করে হতে দেব, তারপরে নাবিয়ে নেব। আর কয়েকটা কলা ছিল একদমই পেকে গিয়েছে, এগুলো যদিও বা আমাদের গাছের। আর পেয়ারা কটা আনা হয়েছিল, খাওয়া হয়ে গেছে, আর একটা রয়েছে, তো সেটা গুছিয়ে রেখে দিচ্ছি, কেননা ওইভাবে রয়েছিল, ভালো করে রাখা হয়নি। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নাবিয়ে নেব, ব্যাস এর মধ্যে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটা হলেই হয়ে গেল। আর এই যে সাথে করে নিয়েছিলাম ঝিঙে আলু দিয়ে পোস্ত তরকারি, এটা তো সব বাড়িতেই প্রায় হয়ে থাকে, তাই রেসিপিটা আর শেয়ার করতে পারলাম না। তো এইভাবেই চলছে আমার জীবন। আজকের মতো আসি, দেখা হবে আবার। ভালো থাকবেন সকলে।